ফেসবুকে সন্তুর খবরটা শুনে খুবই খারাপ লাগছে যে আমাদের এত প্রিয় ছিল একজন, আমাদের এত এন্টারটেনমেন্ট করতো, তার প্রত্যেকটা ভিডিও ভালো লাগতো। সে ছোট্ট একটা প্রাণ, সে চলে গেছে, খুবই খারাপ লাগছে। মানে আমাদের ভিডিও দেখতাম, আমাদের সেখানেই এত খারাপ লাগছে, যারা ওকে ছোটো থেকে কোলেপিঠে করে মানুষ করেছে তাদের কতটা খারাপ লাগবে সেটা বুঝতে পারছি। আর আমিও এই জিনিসটা ফিল করতে পারি, কারণ আমার ছোটো থেকেই আমার বাড়িতে বিড়াল, মানে ছোটোবেলা থেকেই, আমার জন্মের থেকেই। তো একটা বিড়াল মানে একদম ছোটো থেকেই ছিল, তার নাম ছিল কালুয়া। মানে একদম আমাদের বাড়ির মেম্বার ছিল, মানে ওকে বিড়াল বললে ভুল হবে। মানে আমরা চারজন ছিলাম, মানে আমি, বাবা, মা, দিদিভাই আর ও, মানে কালুয়া। মানে একদম ও ছেলে বিড়াল ছিল, নিজের ভাইয়ের মতনই দেখতাম। তো ও খুবই অসুস্থ হলো, তারপরে একদম প্যারালাইসিস হয়ে গেল। অনেক যত্ন করা হয়েছে, আমার মা ওকে অনেক যত্ন করেছে, কিন্তু কোনোভাবেই বাঁচাতে পারেনি আর। তো তারপর মারা গেছে। তো যখন মারা গেছিলো আমরা স্কুলে গেছিলাম, তো স্কুল থেকে এসে শুনলাম যে ও মারা গেছে। তো তারপরে মানে ওকে যে দেখলাম, মানে জাস্ট নিতে পারিনি। অনেক কেঁদেছিলাম, অনেক কান্নাকাটি করেছিলাম, মানে বিশাল পরিমাণে। তো সেই কথাটা আজকে মনে পড়ে গেল। সবাই বলে যে কুকুর বিড়াল মারা গেলে কাঁদতে নেই, কিন্তু মানে নিজের কিছু চলে গেলে সেই কষ্টটা তো আর মানে বলে প্রকাশ করা যায় না, তো কান্না চলেই আসে। বাট চাইবো ওরা যেখানেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, হ্যাঁ, আর আমাদের কাছে যেন আবার ফিরে আসে। তো কালুয়ার কথা আজকে খুব মনে পড়ে গেল। তো আমাদের বাড়িতেও, মানে আমার শ্বশুর বাড়িতেও রানী আছে, তারপর একটা মানে বিড়াল আছে। তো তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, আমি ওদেরকেও অনেক ভালোবাসি। তো এই সব কথা ভাবলেই, তারপরেও অনেক বিড়াল আমাদের বাড়িতে ছিল কালুয়ার পরেও, কিন্তু কালুয়ার মতো মানে মনের জায়গা কেউ করে নিয়ে উঠতে পারেনি। বাট সবাইকেই ভালোবাসি। তো এগুলো খুব কষ্টের, মানে এই জিনিসগুলো ভীষণ মায়ার। আর মানে এরা চলে গেলে ওই কষ্টটা জাস্ট নেওয়া যায় না, একদমই নেওয়া যায় না, খুবই খারাপ লাগে। আর এত বছর হয়ে গেছে, ও মারা গেছে 2016-তে, বাট এখনও পর্যন্ত ওকে আমরা ভুলে যেতে পারিনি, আর কোনোদিনও হয়তো ভুলে যেতে পারবো না। ও মারা যাওয়ার পরেও মানে 3-4 দিন মানে ওকেই দেখতাম, মনে হতো এখানে ওখানে। সবাই বলে না যে মারা যাওয়ার পরে মানুষকে মানে বোঝা যায়, মানুষ বাড়িতেই থাকে। তো একটা বিড়াল হয়েও সে আমাদের এই ফিলটা দিয়েছে যে তাকে সবসময় মনে হতো যে আমাদের আশেপাশে সে আছে, বা তাকে কোনোদিনও ভুলতে পারবো না। আর কালুয়া মারা যাওয়ার আগে অনেক কষ্ট পেয়েছিল ও, মানে একদম প্যারালাইসিস হয়ে গেছিলো। ওকে আমার মা অনেক যত্ন করেছে, অনেক অনেক কিছু, মানে ওষুধপত্র যা যতটুকু দেওয়ার ডাক্তারের কাছ থেকে সব কিছুই আমরা করেছিলাম, কিন্তু ওকে আমরা বাঁচাতে পারিনি। তো একদম পড়ে গেছিলো, মানে একটা মানুষ বিছানায় পড়ে গেলে যেরকম হয়, একটা বিড়ালও বিছানাতে পড়ে গেছিলো। তো ওকে মা সবসময় কোলে করে নিয়ে ঘুরতো, আমরা ঘুরতাম, মানে ওকে চেষ্টা করতাম যে ও যাতে কষ্ট না পায়, ভালো থাকে। বাট ও যেদিনকে মারা গেল, ও তার কিছুদিন আগে থেকেই ওর কথাবার্তা, মানে ও ডাক বন্ধ হয়ে গেছিলো। কিন্তু ও যেদিন মারা গেল সেদিনকে ও দুপুরবেলা হঠাৎ করেই মানে মা বলে চিৎকার করে উঠলো। তো মা ভেবেছিল সেদিনকে যে ও হয়তো ভালো হয়ে উঠছে, আজকে অনেকদিন পরে ও মা বলে ডেকেছে, কিন্তু না, ওর তখন মৃত্যু যন্ত্রণা হয়ে গেছিলো। তো তারপরে কিছুক্ষণ পরে ও চলে গেল। তো অনেক খারাপ লাগছে, ওর কথাটাও আজকে মনে পড়ে গেল অনেকদিন পরে, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর ও জানি ও আমাদের খুব ভালোবাসতো, আমাদেরকে কোনোদিনও ভুলতে পারবে না, আমরাও কোনোদিনও ওকে ভুলতে পারবো না। তো আজকে সন্তুর খবরটা দেখে আবার নতুন করে ওর কথাটা মনে পড়ে গেল, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি।